একটু তো ঘর একটু ঘুমামু, একটু ঘুমামু কটার ভিতরে। তোরা এটা কি শুরু করলি? বাপের বিয়ে?
হ্যাঁ।
আমি তো আবার রাতের ডিউটি আমার। আমার কথা হন, তোরও ডিউটি আছিল, আমার বায়ের খুব ইচ্ছা আছিল। মানে আমার কথা হইলো, তোর জামাই গেছে গা, তোর বুড়া গাড়া লইয়া তুই বাইতে পারো।
আমি কি করছি?
বাইতে পারো। খেয়া লাগে না গিয়া, তোরও খাওয়ামু, তোর বুড়ারও খাওয়ামু।
হ্যাঁ।
তোর জামাই দুদিন পর এটা মুসুম দিয়ে আইবো, আমার কথা ঘর আনবো না করি, ঘর আনদুম না খাই। করে দিলাম।
আমি যাইতাম না। তুইও বাবার পুত, আমিও বাবার ঝি। ইয়া বড় বাবায়ও তোরটা জিগাই লইছে, তুইও কইছ, "থ বাবা, পোলাটা বালা অই।" তোর কথায় বাবায় আমার জীবনটা নষ্ট করছে। ওখানে আমি কই যাবো, তোরা কি করবি, তোরা কর, আমি যাইতাম না।
সপ্তাহ আমি শকতে আমার বিল দিলে, সিনকলা বাজার শকতে বিল দিলে, আমি আর আপনার কড়াই মারা দিতাম না, আমি আলাদা পটল খাবো।
হ্যাঁ।
ফেরে যদি পাইতে বার না করেন, আমি আপনার একটু দিতাম না, গেলাম।
কেডা ডাক দিছো?
হ্যাঁ?
কেন লাগে ডাকো?
এই যে ভূতে ঘরে যে বয় বয় ঘরের ভিতরে খাওয়া। হ্যাঁ, আমি আর তোলা করে আর খাওয়াইতে পারতাম না।
কেডা খাওয়াইবো?
হ্যাঁ?
তুমি খাওয়াইতো না তো কেডা খাওয়াইবো?
তুই খাওয়াবি।
আমি খাওয়াইতাম কেরে?
হ্যাঁ।
হ্যাঁ, সময় তুমি যে গাঞ্জা খোরটা, জুয়া খোরটা বিয়া দিছো, জানো না যে গাঞ্জা খোর, জুয়া খোর, যে হ্যাঁ যে এই কামাই রোজগারের গুণ তো হয় না। ফুলাফান তো ঠিক হয়ে গেছে, এই ফুলাফান যে আলাদা হয়ে যায়, থুয়ে গেছে গা। ই আবার তোমার বারবার না করছি যে আমি বিদেশ জামাইটা বিয়া বইতাম না, বিদেশ জামাইটা বিয়া বইতাম না। তারপরে তুমি আমার বিদেশ জামাইটা বিয়াটা দিছো। বারে বারে তোমার আমি না করছি না, তুমি এটা, তুমি বিশ্বাস করছো, হ্যাঁ, যা কইছো তা ওই। ইয়ার পরে তোমার হেরে পছন্দ। তোমারে কি জাদু মাদু করে লইছে, তুমি আমার জীবনটা নষ্ট করছো। এখন এতগুলো জীবত আমার হইছে, এটা তুই এই বালা তুই গেছে গা। তো তুমি খাওয়াইতো না, কেডা খাবে? আমি খাইতাম? আমি যাইতাম না, আমি কি কাম করতাম, মেয়ে মানুষ।
হ্যাঁ?
আমি মেয়ে মানুষ করতাম, আমি কামাই করে খাওয়ামু।
তুই এই চলে বারো।
একবারও বার হইতাম না।
হ্যাঁ?
বার হইতাম না। তুমি আমার জীবন নষ্ট করছো, আমি তোমার এই বাড়িতেই থাকবো।
এই বাড়িতে থাকবি?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
আমার ঘরো আমি জায়গা দিতাম না।
তো কেডা থাকবো? আমি তো তোমার একমাত্র মাইয়া, আর তোমার কেডা আছে?
আমার ঘরো এই ফুলা মারলে, তুই ফুলা মারলি, হ্যাঁ, ফালাইতে যাইবো গা। আমি ফালমু, এটা আমার দ্বারা সম্ভব না।
ফালাইতে যাবে গা, তো তোমাকে আমি আগেই কইছি, তোমার আমি আগেই কইছি, তুমি কইছো না ফুলাটা বালা, এই ফুলা এই কাম করতো না।
তোরা হ্যাঁ গেল গা, গেলে হ্যাঁ লোক, তুই ব্যবহার খারাপ করছ।
ব্যবহার কি খারাপ করে দিছি? এর আমার স্বামী স্ত্রীর মাঝে উঠা তো ওই। আলা হ্যাঁ, এতগুলি ফুলাফান ফালাইতে হয়ে যাবে গা।
তো জানোস না, আর বাচ্চা না, তুই জানোস না?
আমার মা তো তোমার লগে খারাপ ব্যবহার করে। আলা তুমি কি আমার মারে খেদাই দিছো না? তুমি আমার মারে ঠিক আছে কখনো পাই?
সেইটা তো গেছি না। ওইটা আমার লগে বলতে রোমান। তুই আমারটা দেখাস।
কই এই ফোলা মারলে হ্যাঁ, হ্যাঁ, সোজা।
আমি যাইতাম না, তুমি যাও।
হ্যাঁ?
তুমি যাও, তুমি গিয়া বিচারা বার করো, হ্যাঁ কই আছে।
হ্যাঁ, তোর লগে কি লিয়ে লাগছে? হ্যাঁ, আমার লগে দেখা হইছে কেন?
দেখা হইছে না লাগে, তুমি বিচারা বার করো, হ্যাঁ কই গেছে না গেছে। আমি যাইতাম কেরে? আমি এখন খালি এখানে তোমার উপরে বইয়া বইয়া খালি খামু। আমার খাওয়া খাদ্য তো আমার পোলাপানের তো কোনো কষ্ট না হয়।
পোলাপান আমি তো আমার ঘরেই জায়গা দিতাম না। এলা কি করবি কে কর?
আমিও যাইতাম না কোনো ভাই, আমার পোলাপান থুই আমি কই যামু? আমি এই বাড়ি থুয়ে কই যামু? তুমি আমার জামাই বাড়ি, এই যে তুমি বিয়াটা দিছো, একটা দিন হ্যাঁ আমার হের বাইত নিছে, হের বাড়ি ঘর দেখাইছে? আমি হের বাড়ি ঘর চিনি? তুমি যখন যাইতাম যাইতাম, আমি চিনি হের বাড়ি ঘর? হের বাড়ি ঘরও চিনি না, হের বাড়ি কোনটা হেডও আমি চিনি না।
বাড়ি ঘর না চিনলে বালা কথা, পরে বিয়া হইছে, এতলি পোলাপান হইছে। ফোন তো কি কই গেল? হ্যাঁ? ফোন সত্যি?
তুমি যাও, তুমি গিয়া বিচারে বার করে লইও, হ্যাঁ কই আছে।
হ্যাঁ? চিন্তা করছো?
আমার বিচারে যাও, যাও তুমি। আমি বিচার করতাম না।
হ্যাঁ, কই কই বয়, তুই যা দেখ।
আমি গেলাম, তুমি এই মুহূর্তে অক্ষণ যাইবা, তুমি বিচার পাবি। আমি কে রেখে বিচার পাম বিলা? আমি কে লেগে যাইতাম বিলা?
আচ্ছা।
যাও।
আচ্ছা, ঠিক আছে, যা তুই। আমি
আর নাহলে আমি ওখানে থাকবো কইরা, আমি এনই কইরা খাম।